দেখেন কি অবস্থা করে ঘুমাইতেছে। কিরে ঘুমাস মিথিলা? দেখছেন বাবুরে নিয়ে ঘুমাই কেন? বাবু পায়ে ঘুমাইছে আর ও এইভাবে ঘুমাইছে, এভাবে ঘুমাইছে। আর দেখেন এই জায়গাটা একটা মেকআপ থুইছে, এই মেকআপটা করবে। থাম, গোসল করে না কিন্তু মেকআপ করে। মেকআপ করানোর বেলা ঠিক আছে, সাত দিনে একদিন গোসল করে নাই, কেমন ধরনের আমি কিছু বুঝি না। আজকে আমি ওর আজকে মরণের মেকআপ করাই দিই। দেখি এটা কি কোন দিক দিয়ে খোলে। এই যে মেকআপ দেখছেন, আজকে থাম, আজকে তোরে ভালো করে আজকে মেকআপ করাই দিই। কিরে ঘুমাইছিস? ঘুমাইছিস মিথিলা? এ মিথিলা ঘুমাই গেছি, থাম থাম, আজকে মেকআপ করবো তোরে। এই যে এটা দিয়ে করবো। দেখেন আজকে ওরা কিভাবে মেকআপ করাই দিব। এই যে ব্রাশটা দেখছেন না, এইটা দিয়ে মেকআপ করাম। থাম, এটা দিলে ভালো হবো না, এমনি দেখ। দেখেন আজকে এটা দিয়ে দেবো। এটা হলো কালি, এটা দিয়ে ওদের আজকে মরণের মেকআপ করাই দেবো ভালো করে, আপনারা খালি দেখতে থাকেন। দেখেন এই যে আজকে দেখুন, আজকে দেখেন দর্শক, ওরা আজকে গোসল করে না, বুঝছেন, গোসল ছাড়া থাকে। কেমনে দিয়ে দিব আর ওরা আজকে। এই লড়িস না, ঘুমা ঘুমা ঘুমা। এখন একটা লাল টিপ দিয়ে দেব, কেমন দেখা কালো কাজলের ভিতর লাল টিপ। আর দেখছেন কি দিয়ে দিয়ে দেখেন এই যে একটা কোন জায়গায় টিপটা দিব, এই যে টিপ, লাল টিপ, কেমন দেখা লাগিলে আপনারা ব্রাশটা নিতে পারেন ব্রাশ করানোর জন্য মেকআপের। আর দেখেন দেখেন আপনারা কমেন্টে কিন্তু জানাবেন যে কেমন হয়েছে। এ মিথিলা, মিথিলা ঘুম তো উঠো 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 ব উঠো ব ব দেখি। এ মিথিলা চল একখানে যাম, ঘুমোতে ওঠো ওঠো ওঠো।
কই যাবো?
হ্যাঁ একখানে যাম রে। এটা আয়নাটা দেখ দেখি, আয়নাটা দেখ একটু দেখ চেহারা।
কি দেখ?
কি আছে কি আছে?
কি?
বিশ্বাস হয়েছে।
হ্যাঁ, কি হয়েছে? কি বাবু করে দিছে? বাবু বাবু কি হয়েছে? দেখি দেখি দেখি, তাকাতো তাকাতো। আহ, এমন দেখা যায় কে তো? মেকআপ করতে করতে তুই কালা হয়ে গেছিস, যা শেষ, তুই শেষ, তুই এখন শেষ।